গিয়ে পিট করে যেত্তে ছুরি চালাই দি, ছোড ভাই চট করে যেত্তে নরলি হাডি গিয়ে, দরফর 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 গরি আছাড় হার। কণ্ঠ বন্ধ অই গিয়ে, গোঁত গোঁত গরি যেত্তে আওয়াজ দের, নারকাইট্টে মাত্তে খবর অইয়ে, ঘরর রান্না ঘরত দেত্তন আতিক্কে বেচৈন লাগি, কিরে, হাতাল মাছর মতন ধরফরাদ্দে আঁর ঘরত্তুন হন? দুরি গুরি চাদ্দে, বড় ভাই থিয়াই লইয়ে তাজ্জুব অই, ছোড ভাই জিব্বা বাইর গরি দি, রক্তর নহর জারি গিয়ে। মা যাই দুঁরি খুলন লই বন্ধ গরিবার রক্ত নাড়িবার হনো উপায় নাই। মার মিক্কে চাই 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 জান যেত্তে গিয়ে গই। ফুতরে কি গরলি? ভাইরে ভাই কেনে খুন গরি তারে? আতিক্কে মাই যেত্তে দুধ দিয়ে, বড় ভাই হদ্দে হায় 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 হায়। আঁর ভাইরে আঁই খতম এনা গরি দিলাম। আঁর মায় তো আঁরে রাইখতো ন। আতিক্কে উসল ঘরর দেওয়াল বাই মাইট্টে। টপ গরি যেত্তে লাফ দি, ফরন মত্তর হামাগুড়ি হাই, ঠ্যাং টুং ভাঙি, বড় ফোয়া এন্তেকাল গইজ্জে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুয়া ফোয়া মারা গিয়ে না? আরেক্কানা বড় গরি হন না। ফোয়া দুনো যেত্তে মারা গিয়ে। মা নারকাইট্টে সন্তান দুনো ফোয়ারে আতে ধরি, ঠেঙত ধরি টানি নিজর স্বামীরে কি বুঝ দিয়ুম? আঁর ঘরত আজিয়া রহমতুল্লিল আলামিন নবী আইবো, বড় গরি হন সুবহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ এখনো ঘরত আই ন ফোঁছে। বিবিয়ে টানা হেঁচড়া গরি নিজর ঘর এক্কান খত দিয়েরে ঢাকি দি গল্লির মধ্যে শুয়াই রাখি। জামাই হদ্দে রাতি কষ্ট গরি বেড়াইবো। আঁরার তো আর মাইয়াফোয়া নাই, মরদফোয়া নাই। আল্লাহর দরবারত কি জোয়াব দিয়ুম, কি হইয়ুম, জামাইরে কেনগরি বুঝ দিয়ুম? এন্দি রান্না গরের, এন্দি রুটি বানার, বেক্কিন তৈরি গি। হদ্দে জামাই আইয়ের চাই লই, বউত দূরত্তুন মানুষ বেশাই দে। আফন বিবিরে এক্কানা উৎসাহিত গরের। ফল্লার মা বিবি রান্না অইয়ে না ডাক দের। দুঁরি তাড়াতাড়ি বাইরে। স্বামীজি, রান্না অই গিয়ে, রুটি তৈরি গিয়ে। জাবির ইবনে আব্দুল্লাহ এলান দে, বিবিরে তাড়াতাড়ি উদ্দি ঢাকনি লাগাই দাও। ওই রুটির খোঁড়ার উদ্দি এক্কান হর লাগাই দাও। খবরদার ন উল্টাইবা। আঁর নবীয়ে হইয়ে দে চিন্তা ন গরিবার লাই। আঁর মনে হয় সাহাবি বেগ্গুন আঁর নবীয়ে লইয়ের, বড় গরি হন সুবহান।
ও বিবি হদে লাহন অসুবিধা নাই, রহমতুল্লিল আলামিন নবী আইব মেহমান ইতর আর এক যা গজ্জি গরিবের গরিবের মতো জেল্লো ইল্লো বুঝেরি, কিন্তু একখান মশলার জবাব দম করিব। বিবি কি মশলা? আল্লাহ যদি বান্দারে হনো বান্দায় আমানতদারি হনো জিনিস দে, এগিন যদি আমানতদারে লইতো এই দন্নান দরকার আছে না? দরকার নাই। মশলা ফসলা তো হাতে স্বামীতে স্বামী আসিয়ে হতে বিবি ইবিজ্ঞ মশলা না আমানতদার জিনিস তোর রাখতে দি তো তোমার হুশ এসে দিবার অন্য বলবো না। তো ঠিক আছে স্বামী, তুই আইন তো কেন? সুবহানাল্লাহ। ডানাত্তান ক্লিয়ার রেখি বামাতে স্বামীর আত্মান দর্জি আস্তে আস্তে নি গল্লির ভিতর আস্তে করে যাতে উদ্দির খরগান করে দি বিবিরে আর খলজা টুরো ফলার এই মামলা কা পূর্ণ ঘটনা যাতে হইয়া আপন পাপে বরদাস্ত করে কেন পারিব? মায়ও খাদের বাপও খাদের, খানতে খানতে শান্ত হই মুকুর মধ্যে আত্মান লাগাই দি। স্বামী তোমার তুন প্রশ্ন ফুসার করছিলাম দে উগ্র মতুর ফোড়া তুন দুবো ফোয়া লাগার দি, দুই ফোড়া মতুর তুন দুবো ফোয়া ফাই দি, আর মনিবে দিয়ে দেন না। আর জীবন যৌবন আছে, আর খোদাই চাইলে আরো সন্তান দিতারে, কিন্তু রহমতুল্লিল আলামিন নবী আর ঘর তাইতে আর জামাই বউ গুজুম কি কেনা খ। আহা বিবি এখন আরা আইন সনন ফুয়া দুনুয়ারে নিয়ে খাসারি ঘর ঢুকে দি, বাদ তুন শিকল মারি দি। ও বিবি কেন করিবে কেনা খ? হয়তো খোদার কসম আর নবী যাতে আর তুন মেহমানদারি লইরে যাবে গুই এ তারা নবীরে বিদায় করে দে।